কনের সাজে অপু_বিশ্বাস_এর পোস্ট 2 ঘন্টায় 12,000-এর বেশি রিয়েকশন পড়েছে, মন্তব্য পড়েছে 1200-রও বেশি। অপু_বিশ্বাস_এর পোস্ট করা বিয়ের সাজের এসব স্থির চিত্রের নানাজন নানা মন্তব্য করেছেন। জহি নামের একজন মন্তব্যের ঘরে লিখেছেন, তুমি এমন একজন নায়িকা যে কিনা চলচ্চিত্র জগতে আসার পরে অনেক নায়িকার কেরিয়ার নড়বড়ে করে দিয়েছ। রিপা হক নামের একজন লিখেছেন, আমাদের সবার প্রিয় ঢালিউড মহারানী, এক কথায় অসম্ভব সুন্দর লাগছে, এক একটা ছবি জাস্ট ওয়াও। সুমনা নামের একজন তো কয়েক কাঠি সরে, তিনি লিখেছেন, কোথায় অপু কোথায় বুবলি, অপু আসলেই সুন্দর। চলচ্চিত্র অভিনয় শুরু করার আগে অপু_বিশ্বাস নৃত্যশিল্পী হিসেবে অনুষ্ঠানে অংশ নিতেন। শুরুর দিকে অবশ্য নাটকেও অভিনয় করতেন। 2005 সালে মাত্র 16 বছর বয়সে চলচ্চিত্র অভিনয় শুরু করেন অপু_বিশ্বাস। প্রথম চলচ্চিত্র ছিল আমজাদ হোসেনের পরিচালনায় কাল সকালে। পরের বছর FI মানিক পরিচালনায় কোটি টাকার কাবিন ছবিতে নায়িকা হন শাকিব খানের বিপরীতে। ছবিটি ব্যবসা সফল হয় এবং অপু_বিশ্বাস রাতারাতি তারকায় রূপান্তরিত হন। শাকিব খানের সঙ্গে অপু_বিশ্বাস_এর জুটি দর্শকদের গ্রহণযোগ্য পেলে FI মানিক তাদের নিয়ে একই বছরে পিতার আসন, চাচু ও দাদিমা চলচ্চিত্র নির্মাণ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে অবলম্বনে নির্মিত দেবদাস চলচ্চিত্রে পার্বতী চরিত্রে অভিনয় করেন অপু_বিশ্বাস। 2013 সালের মুক্তি পাওয়া এই চলচ্চিত্রের পরিচালক চাষী নজরুল ইসলাম। দেবদাস চলচ্চিত্রে অপুর সহ অভিনয় শিল্পী ছিলেন শাকিব খান ও মৌসুমী।